আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখেন ল্যাপটপটা হচ্ছে একদম ন্যানো বেজেলের, রাইট? সো এটার মডেলটা যদি আমি বলি, দেখেন চকলেটের মতো একটা শেপ আপনি ল্যাপটপে পেয়ে যাচ্ছেন অ্যান্ড ফুল ফ্রেশ ইউনিট। আপনি GForce পাবেন, একদম স্টক থেকে এক পিস বেসে আপনার জন্য নিতে পারবেন। অ্যান্ড এটার মডেলটা হচ্ছে 845 G7। So G7-এর নাম শুনলেই আমাদের একটা মাথায় জিনিস আসে যেটা, সেটা হচ্ছে যে জিনিসটা আপডেট, প্রাইস অনেক বেশি হতে পারে, G6-এর থেকে G7 price অনেক বেশি, রাইট? সো এটা আপনি মাত্র 36,000-এ পাচ্ছেন এই ল্যাপটপটি, অ্যান্ড আপনি 37,000-এ 16 জিবি র্যাম সহ পাবেন। That means আপনি এই ল্যাপটপটি এর আগে যখন আপনি পারচেস করতে গিয়েছিলেন মার্কেটে, এই 42,000 আপনার পারচেস করতে হয়েছে, এখন আপনি এই প্রাইসে পারচেস করতে পারছেন। Bag, mouse, mouse pad, charger সব কিছুই থাকবে। অ্যান্ড আপনি স্পেসিফিকেশন যদি আমি বলি, এটা হচ্ছে Ryzen 5 Pro processor 4650U, এটার আপনি প্রসেসর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড র্যাম পাচ্ছেন হচ্ছে 16 জিবি, 8 জিবি, দুটোই আপনি ভেরিয়েন্ট পাবেন। দেখেন NVMe Gen 3 256 GB PCI NVMe Gen 3 SSD পাবেন স্যামসাংয়ের। অ্যান্ড আপনি এটার সাথে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। অ্যান্ড ক্যামেরা প্রাইভেসি শাটার দেখতে পাচ্ছেন এটাতে অ্যাভেলেবল আছে। অ্যান্ড আপনি 180 পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারছেন। অ্যান্ড ব্যাং সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, সব ধরনের ফিচার এটাতে অ্যাভেলেবল আছে। অ্যান্ড সর্বশেষ যেটা আমি বলতে চাই, একদম চকলেট, মানে চকলেট শেপের একটা ল্যাপটপ এটা। অ্যান্ড আপডেট যে ল্যাপটপ এটা আসলে এটা দেখলে, এই দিক থেকে দেখলেই বোঝা যায় যে জিনিসটা আপডেট। সো প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকায় আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনি ভারী যত কাজ করতে চাচ্ছেন এটা দিয়ে আপনি খুব আরামসেই করতে পারবেন। অ্যান্ড এটা নিতে হলে আপনার চলে আসতে হবে Mirpur-10 নম্বর 254 নম্বর পিলারের পশ্চিম সাইডে আমাদের GForce laptop সব বড় করে লেখা দেখতে পারবেন। অথবা আপনি যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান খুব সহজভাবে নিতে পারেন। জাস্ট আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার পাঠিয়ে দিন। আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন আপনার ল্যাপটপটি। অ্যান্ড আপনার নিয়ারেস্ট কুরিয়ারে আপনার প্রোডাক্টটি চলে যাবে, আপনি দেখে বুঝে তারপর প্রোডাক্টটি রিসিভ করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।